নমস্কার সকলকে, আমি bengali tarot card reader Akash Chakraborty. ধন্যবাদ জানাই সকলকে যারা আমার ভিডিওটা দেখছেন। আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন, পজিটিভ আছেন। আজকের ভিডিওটা শুরু করার আগে বলে দিই, যদি কেউ আমার সঙ্গে যোগাযোগ করতে চান আমি আমার ফেসবুক আইডির লিঙ্ক দিয়ে রাখবো, ফেসবুক থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং আজকের ভিডিওটাও জেনারেল আর কালেকটিভ, তাই যতটা আপনার জন্য ততটা আপনি নিন, বাকিটা অন্য কারোর জন্য ছেড়ে দিন। এবং আমি বলে রাখি, আমি সব মানুষের কথা মাথায় রেখে অতি কম মূল্যে ফুল reading করে থাকি, কারণ সবারই তো আর্থিক অবস্থা ভালো হয় না, তাই সবাই জানতে চাইলেও জানতে পারেন না বা সমস্যার সমাধান করাতে চাইলেও পারেন না। তো সেই সব মানুষের কথা মাথায় রেখে আমি অতি কম মূল্যে ফুল reading করে থাকি। এবং আমি অনেক tarot কার্ড রিডারদেরকে দেখেছি, তারা কি করে, reading করতে করতে আপনি যেটা প্রশ্ন করেন শুধু সেটারই উত্তর দেয়। এবার reading করতে করতে না অনেক কিছু উঠে আসে, কিন্তু সেগুলো আপনাকে জানায় না, কারণ আপনি তো সেটার প্রশ্নটা করেননি বা সেটা তো পেমেন্ট দেননি। কিন্তু আমার ক্ষেত্রে এরকম না, আপনার প্রশ্ন করার বাইরেও যদি আমি reading করতে করতে কিছু দেখে থাকি যে আপনাকে জানানো দরকার, আমি অবশ্যই সেটা বিনামূল্যে আপনাদেরকে জানাবো। চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা like করে পজিটিভ এনার্জি ক্লেম করে নেবেন এবং যদি আপনাদের ইচ্ছে হয় আমার চ্যানেলটি subscribe করে রাখবেন, যাতে করে পরবর্তীকালে যে কোনো ডিভাইন মেসেজ গাইডেন্স সব সর্বপ্রথম আপনাদের চোখের সামনে পৌঁছায় এবং সেখান থেকে আপনাদের কোনো না কোনো কিছু উপকার হয়ে যায় বা কিছু না কিছু জানতে পেরে যান। তো আজকে বলা হচ্ছে, যারা আমার ভিডিওটা দেখছেন তাদের কারোর সঙ্গে অপ্রয়োজনীয় তর্ক ঘটেছে, ঠিক আছে, মারাত্মক ক্ষতির ভয় হচ্ছে তাদের, এবং মানে বিশাল ঝামেলা অশান্তিও হয়ে আছে, ঠিক আছে। না কেন না আপনাদের উপরে বিশ্বাসঘাতকতা করা হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে ব্রেকআপ হয়ে গেছে, ঠিক আছে। এবার কথা হচ্ছে যে এইসব কেন হচ্ছে? এসব হচ্ছে যে আপনার উপরে তার ঈর্ষা আছে, ঠিক আছে, সেই সব কারণে সেই সব করছে। এবং আপনাকে বলা হচ্ছে যে আপনার যে এখন মানে শারীরিক বেদনা হোক, মানসিক বেদনা হোক, যেটাই আছে না কেন আপনার এখন বর্তমানে, ঠিক আছে, সেটার জন্য আপনার শরীর খারাপ হচ্ছে, মানে আপনার খারাপ স্বাস্থ্য হচ্ছে, ঠিক আছে, শরীর কিন্তু খুবই খারাপের দিকে যাচ্ছে এবং আপনি দুভরসায় ভুগছেন যে কি করবেন না করবেন সেটা নিয়ে, সেটা ভেবে, ঠিক আছে। তো আপনাকে বলা হচ্ছে যে আপনি চিন্তা করা বন্ধ করুন, অত কিছু ভাববেন না, এবং আপনি যে ক্ষতির ভয়টা পাচ্ছেন সেটাও মন থেকে বের করে দিন। আপনার জীবনে সুসংবাদ কিন্তু আসছে, ঠিক আছে। এবার যা কিছু হয়েছে সেগুলোকে আপনাকে ছাড়তে বলা হচ্ছে, আপনি সেগুলো ছেড়ে দিন, আপনি মানে নিজের পথে চলুন, ঠিক আছে। এবং আপনার যে আচরণটা আছে, যে আপনি দ্রুত সিদ্ধান্ত নেওয়ার আপনার আচরণ আছে, ঠিক আছে, এবং আপনি মানে দ্রুত মানে সিদ্ধান্তে ছুটে আসা আপনার এরকম আর কি মানে হয় যে আপনি খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি কোনো কিছু সিদ্ধান্ত নিয়ে নিন, ঠিক আছে, এটাকে বন্ধ করতে বলা হচ্ছে। এবং বলা হচ্ছে যে কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা বিবাহিত, এবার তাদের মানে জীবনে, ঠিক আছে, তাদের একটা তারা একটা উত্তরাধিকারী পেতে চলেছে, ঠিক আছে, মানে আপনার বাড়িতে বা আপনার পুত্র সন্তান হতে চলেছে এবং আপনার জীবনে সমৃদ্ধি বাড়বে, ঠিক আছে। আর আপনাকে এই কিছুদিনের মধ্যে একটা পরিস্থিতির মুখোমুখি হতে মানে হতে হবে, ঠিক আছে, বা হয়তো আপনি হয়েও গেছেন, ঠিক আছে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি একটি পরিস্থিতির মুখোমুখি হয়েছেন, বা কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি একটা পরিস্থিতির মুখোমুখি হবেন। এবং বলা হচ্ছে যে আপনাকে যে আপনার কাজ বা অর্থের সাথে, ঠিক আছে, কাজ বা অর্থের সাথে নতুন একটা সুযোগ আপনি কিন্তু পাবেন, মানে আপনি হয়তো কোনো কাজ পাবেন, নাহলে কোথাও থেকে অর্থ পেতে চলেছেন, ঠিক আছে। আর যদি আপনি কোথাও এখন বিনিয়োগ করেন তাহলে আপনার সেই বিনিয়োগটা সফল হতে চলেছে। আর বলছে যে আপনার সামনে উজ্জ্বল ভবিষ্যৎ, আপনি নতুন ব্যবসা পেতে চলেছেন, ঠিক আছে, বা নতুন পরিবার। এবার যাদের ক্ষেত্রে ব্রেকআপ হয়েছে, ঠিক আছে, তাদের জন্য হয়তো আপনি নতুন কারোর সঙ্গে আবার রিলেশনে যেতে পারেন, বা হয়তো আপনার বিয়ে হতে পারে কোথাও, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি একটা নতুন পরিবার পেতে চলেছেন, ঠিক আছে। আপনার জীবনে সৌভাগ্য কিন্তু আসছে। আর যারা এখনও বেকার বসে আছেন, যারা ভাবছেন ব্যবসা করবেন, তাদের একটা নতুন ব্যবসার সূচনা হতে চলেছে এবং যারা চাকরির চেষ্টা করছেন তারা চাকরি কিন্তু পেতে পারেন। তো আজ পর্যন্ত এটুকুই ডিভাইন মেসেজ ছিল। আর একটা কথা আপনাদেরকে বলা হচ্ছে যে আপনাদের এই যে ঈর্ষা করছিল, যে যার এত ঈর্ষা আপনাদের উপরে, সেই মানুষটা অতি লোভী মানুষ, ঠিক আছে। এবং আপনার সামনে কিন্তু রহস্য আছে, আপনি নিজের চোখ কান খোলা রাখুন এবং আপনি নিজের কাজে মন দিন। আপনাকে এত কিছু আর ভাবতে হবে না। আপনাকে বলা হচ্ছে যে আপনি এইসব চিন্তাধারা বাদ দিন, আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কিন্তু সামনে আসছে, আপনি সেটাকে বেছে নিন। আজ পর্যন্ত এটুকুই আপনাদের জন্য। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।